তো আমরা এখন আমাদের যে বাড়ির মালিক আছে তার সাথে আমি একটু কথা বলে নেবো, কারণ উনি রংটা করালেন। তো দাদা, আগে আপনার একটু পরিচয়টা দিয়ে দিন যে আপনার বাড়ি কোথায়।
আমাদের বাড়ি আশ্রমপুরে। আমার নাম হচ্ছে অর্জুন চৌধুরী। বাড়ির কাজ করালাম, রঙের কাজ করালাম, পুরোটাই তুলসী পেন্টের RCM এর পুট্টি নিয়েছিলাম, রং নিয়েছিলাম। অনেকেই বলছিল যে তুলসীর পেন্টটা ভালো হবে কি হবে না, নতুন কোম্পানি। তো ওই হিসাবে আমরা এখন দেখলাম এই পেন্ট করে অন্য অন্য কোম্পানির থেকে স্মুথটা ভালো, শাইনিংটা ভালো, এবার অ্যাভারেজটাও ভালো দিচ্ছে, রেটটাও কম। আবার বলছে কোম্পানির লোক কি এর গ্যারান্টিটাও বেশি। ওই জন্য আমি রঙটা করিয়েছি। করানোর পরে না লুকটা খুব ভালো আসছে, শাইনিংটাও খুব ভালো অন্য অন্য পেন্টের চেয়ে। এবারে দেখা যাক কতদিন চলে, তাহলে তো বোঝা যাবে।
তো দাদা, আপনি যে ঘরের মধ্যে আছেন, কাজ তো আপনার চলছে, তো আপনি কি কোনো উগ্র গন্ধ পাচ্ছেন?
না, কোনো গন্ধ নেই।
কোনো গন্ধ পাচ্ছেন না?
পেন্ট আমি আজকেই করালাম, কোনো গন্ধ নেই, একদম কোনো গন্ধ নেই। ঘরের মধ্যে রঙের মধ্যে কোনো ই নেই। একটা অন্য অন্য প্যান্টে যে একটা বিশ্রী গন্ধ আসে সেই ক্ষেত্রে, কিন্তু এটাতে কোনো ধরনের কোনো গন্ধ নেই। রঙটা খুব ভালো। আরও পাড়ার লোক দেখছে, বলছে না রং খুব ভালো, সুন্দর রং।
তাহলে দাদা, এরপরে যদি আপনাকে যদি কেউ যদি বলে যে আমি কি এই রংটা করাতে পারি, আপনার কি মনে হয় তাকে বলা যেতে পারে মন খুলে?
হ্যাঁ, অবশ্যই সাজেশন দেওয়া দরকার।
অবশ্যই।
কেননা রংটা ভালোকে মানুষ ভালোই বলবে, খারাপকে খারাপই বলবে। রং আমি করানোর পরে আমি তো বুঝতে পারছি যে না, রংটা কম দাম, এটা তো গরিবের বন্ধু এই রংটা, গরিবদের কম দামের মধ্যে রংটাও খুব সুন্দর, আর অল্প টাকার মধ্যে কিন্তু গোটা রং হয়ে যাচ্ছে। ওই হিসাবে আমার অনেক ভালো এটাই করানো।
ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বাড়ির মালিক এবং হচ্ছে আমাদের যে মিস্ত্রি দাদা আছে তাদের কাছ থেকে শুনে নিলাম যে আমাদের রঙের বিষয়ে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু এই রংটা নিয়ে হচ্ছে সাজেশন নেওয়ার চেষ্টা করবেন।
কি
সেজন্য আমরা আছি, আমাদের দোকানদার আছে, তার সাথে সাজেশন নেবেন।
করবি দীপক?
এই কারণে সাজেশন নেবেন, দেখুন আপনারা রঙের বিষয়ে কিন্তু কেউ কিচ্ছু জানেন না।
রেডি করবি তো বল। এটা তো উঠাই দিতাম। এটা
যদি আপনাদের জানতে হয় তাহলে আপনারা হয়তো রঙের দোকানদার, নাহলে হচ্ছে রঙের যে কোম্পানির লোক, মানে আমি, আমার সাথে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিতে পারবেন।
এইটাতে আর এটাতে লাগাতে হবে।
তো আপনাদের সকলকে অবশ্যই আমার অনুরোধ থাকবে যে তুলসী পেন্ট ব্যবহার করুন এবং হচ্ছে কি সকলের পাশে দাঁড়ান, বা আপনারা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই এদিক থেকে সাশ্রয়টা পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই তুলসী পেন্টের সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।